আমাদের এই পৃথিবীর আনাচে কানাচে রয়েছে বিভিন্ন ধরনের আজব ও অদ্ভুত facts, যেগুলোর সবগুলো সম্পর্কে জানা আমাদের পক্ষে অসম্ভব। কিন্তু তার মাঝে যেগুলো সবচেয়ে বেশি আকর্ষণীয় সেগুলো সম্পর্কে আজ আমি আপনাদের জানাবো। আপনি কি কখনো শূন্য টাকার নোট দেখেছেন? এমন কোনো মাছ সম্পর্কে কি আপনি জানেন যেটি কুমিরকেও খুব সহজেই খেতে পারে? এটা জানেন কি কেন এই ব্যক্তিকে হাজার বছরের জেল দেওয়া হয়েছিল? এরকমই আজব ও অদ্ভুত বিষয়ে আজকে আপনাদের জানাবো। নাম্বার ওয়ান, এই নোটটিকে একটু ভালোভাবে দেখুন। এই শূন্য রুপির নোট কবে থেকে শুরু হলো এমনটা আপনি কখনো কি দেখেছেন বা শুনেছেন? এটিকে দুই হাজার সাত সালে বিজয় আনন্দ নামের এই ব্যক্তি তৈরি করেছিল। এই ব্যক্তি মানুষের ঘুষ নেওয়ার ব্যাপারটিতে প্রচন্ড পরিমাণে বিরক্ত হয়ে এমন নোট তৈরি করার সিদ্ধান্ত নেন। তার ভাষা মতে যে ব্যক্তি ঘুষ চাইবে তাকে এমন নোট দেওয়া হবে, আর পরবর্তীতে এই নোট যার কাছে পাওয়া যাবে তাকে দোষী সাব্যস্ত করে আইনত ব্যবস্থা নেওয়া হবে। এই নোটটি অনেকটা পঞ্চাশ রুপির মতো হওয়ার কারণে ঘুষখোর বুঝতেই পারত না এটি আসলে শূন্য টাকার নোট, যাতে করে সে ফেসে যাবে। এই নোটটিকে ভারত সরকার লিগালাইজ করেনি, এটিকে যে কেউই ফিফথ পিলার নামে এই ওয়েবসাইটে গিয়ে প্রিন্ট করে নিতে পারে। নাম্বার টু, দুই হাজার তিন সালে মাইকেল জ্যাকসনকে যখন একটি ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছিল আপনার সবচেয়ে বড় স্বপ্ন কি, তখন সে যা উত্তর দিয়েছিল তা শুনে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। সে উত্তরে বলেছিল তার সবচেয়ে বড় স্বপ্ন হচ্ছে একটি সাধারণ সুপার শপ ভ্রমণ করা। আর তার এই স্বপ্নটি যখন তার একজন সুপার শপের মালিক বন্ধু জানতে পারে তখন সে তাকে সেখানে আমন্ত্রণ করে। কিন্তু যখন মাইকেল জ্যাকসন আসবে তখনই সেই সুপার মার্কেটে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ করে দেওয়া হয়েছিল। কিন্তু একটি সুপার মার্কেটে কোনো মানুষ ছাড়া মার্কেট করা বিষয়টি একদমই ভালো দেখাবে না আর মোটেও স্বাভাবিক লাগবে না। তাই সুপার মার্কেটের মালিক সেখানে তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে মার্কেট করতে এসেছে এমন অভিনয় করার জন্য নিয়ে আসে, যাতে করে মাইকেল জ্যাকসন বুঝতেই পারেনি যে তার আশেপাশে যেই ব্যক্তিরা তার সাথে মার্কেট করতে এসেছে তারা আসলে এখানে অভিনয় করছে মাত্র। নাম্বার থ্রি, ক্যাসোয়ারিস এমন একটি প্রাণী যার মাংস এতটাই শক্ত হয় যে এটিকে খাওয়া তো দূরস্থান, রান্নাও করা যায় না। বলা হয় যে যদি আপনার ক্যাসোয়ারিসের মাংস খেতে ইচ্ছে হয় তাহলে একটি পাথর আর মাংস একসাথে রেখে রান্না করুন। যদি পাথর নরম হয়ে যায় তখনই সেই মাংস খাওয়ার উপযোগী হবে। কি অদ্ভুত প্রাণীর মাংস, তাই না?
নাম্বার ফোর, এমন কি কখনো হওয়া সম্ভব যেখানে পুরো একটি শহরের লোকজন এই ব্যাপারে অজানা থাকতে পারে যে তারা কি কাজ করছে আর কেনই বা করছে? কারণ কোনো কাজ মানুষ কেন করছে সেটা তো সে নিজে অবশ্যই জেনে থাকবে। কিন্তু এই বিষয়টি অদ্ভুত হলেও সত্য যে উনিশশো বিয়াল্লিশ সালে আমেরিকান সরকার একটি সিক্রেট মানুষের তৈরি প্রোডাক্ট তৈরি করার চিন্তা করে। এটি করার জন্য তারা একটি জায়গায় লাখখানেক মানুষকে বাছাই করে আর তাদের বলা হয় এই সম্পর্কে যেন কেউ কিছু না জানতে পারে। সেখানকার কেউ জানতোই না যে তারা যে কাজ করছে তার পরিপূর্ণ ফলাফল আসলে কি হতে চলেছে। কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালে বোমা ব্লাস্টের ধামাকার পরে তারা জানতে পারে তারা আসলে কি প্রজেক্টে কাজ করছে। তা হচ্ছে হিরোশিমা আর নাগাসাকিতে আমেরিকার ফেলা পারমাণবিক বোমার প্রজেক্ট। কি অদ্ভুত, তাই না? Number five, greatest school scam সম্পর্কে কখনো শুনেছেন? যদি না শুনে থাকেন তাহলে শুনে নিন। আঠারো বছরের একজন ছেলে ইজাহা একিন্স নিজের পোশাক পরিচ্ছদ পরিবর্তন করে দুজন বডিগার্ড নিয়ে নিজের স্কুলে যায় এবং নিজেকে একজন সরকারি স্কুল পরিদর্শক বলে পরিচয় দেয়। সেটি শুনে স্কুল তাকে খুব খাতির যত্ন করে। তাকে স্কুলে সব ধরনের ভিআইপি সুবিধা দেওয়া হয়। তারপর সে স্কুলে ভাষণ দেয়, সকল ধরনের কার্যক্রম শেষ করে সসম্মানে চলে যায়। এর মধ্যে কেউ বুঝতেই পারেনি সে আসলে যে নকল পরিদর্শক ছিল। কিন্তু এখানেই শেষ নয়, তখনই আসল মজা হয় যখন সত্যি সত্যি আসল পরিদর্শক এসে পড়ে। তখন সবাই তো অবাক আর চিন্তা করতে থাকে প্রথমে যে এসেছিল সে কে ছিল। তারপর যখন যাচাই বাছাই করা হয় তখন দেখা যায় যে প্রথমে এসেছিল সে আসলে এই স্কুলের একজন ছাত্র ছিল। তারপর তার এই দুষ্টুমির জন্য তার উপর আইনত ব্যবস্থাও নেওয়া হয়। আপনি কি আপনার স্কুলে কখনো এমন কোনো কার্যকলাপ ঘটিয়েছেন? কমেন্টে জানাবেন নিশ্চয়ই। নাম্বার সিক্স, আপনি কি এমন কোনো জুতো দেখেছেন যেটি আপনার ইচ্ছে অনুসারে রং পরিবর্তন করতে পারে? আপনি যে জুতো স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটি অরিজিনালি নাইকি ব্র্যান্ডের নয়, এটিকে মডিফাই করে এমনটা তৈরি করা হয়েছে। দেখুন ছেলেটি কিভাবে নিজের জুতাকে মডিফাই করে নিচ্ছে। দেখতে তো এটি অরিজিনাল নাইকি জুতোর মতোই মনে হয়, কিন্তু এটিকে ইউনিক করেছে এর কালার চেঞ্জিং মুড, যেটি সে তার মোবাইলের সাহায্যে ইচ্ছে মতো পরিবর্তন করতে পারে। নাম্বার সেভেন, এখন আমি আপনাদের তুর্কির এমন একজন ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেব যাকে হাজার বছরেরও বেশি সময় যাবৎ কারাদণ্ড দেওয়া হয়েছিল। কে এই লোক আর সে এমন কি অপরাধ করেছে যার কারণে তাকে এমন সাজা দেওয়া হয়েছে? এই ব্যক্তির নাম হচ্ছে আদনান ওক্তার। তার কার্যকলাপ সম্পর্কে জেনে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। এই ব্যক্তির কাছে একসময় এক হাজার গার্লফ্রেন্ড ছিল। সে মেয়েদের নিয়ে প্রচুর পরিমাণে এনজয় করত। মোট কথা মেয়েদেরকে ভোগের সামগ্রী ছাড়া আর কিছুই ভাবতো না। তার এই পাপকর্ম আর কতদিন চলবে বলুন? একদিন তার একজন গার্লফ্রেন্ড তার নামে যৌন হয়রানির অভিযোগ দেয়, আর তার উপর এর বিপক্ষে রাজনৈতিক আরো ভিন্ন ভিন্ন আরোপ ছিল। আপনি বিশ্বাস করবেন না, যখন কোর্টে তার বিচার কার্য চলছিল তখন সে জানায় তার কাছে সত্যি এক হাজার গার্লফ্রেন্ড রয়েছে, কারণ সে মেয়েদের খুবই পছন্দ করত। তুর্কি দেশে যেটি একদমই মেনে নেওয়ার মতো বিষয় ছিল না, তাই সে দেশের আদালত তাকে এক হাজার পঁয়তাল্লিশ বছরের কারাদণ্ড দিয়েছিল।
যা এবার জেলের মধ্যে থেকে গুলুগুলু কর। নাম্বার এইট, সেলফি একটু সাবধানে তুলবেন, তা না হলে আপনার মৃত্যুও হতে পারে। রাশিয়ার এই মেয়ে জেনিয়া ইগনাটেভিয়া খুবই ভয়ঙ্কর সব স্টান্ট করে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক সেলফি তুলে থাকে। কিন্তু একদিন দুই হাজার চোদ্দ সালে সে এমনটা করতে গিয়ে নিজের জীবনটাই হারিয়ে ফেলে। হয়েছিল কি, সে একদিন এই রেলওয়েতে ছবি তোলার জন্য চলে যায়। রেলওয়েতে ছবি তুলতে গিয়ে সে পা পিছলে পড়ে যায় বৈদ্যুতিক তারের উপর, যার কারণে সে পনেরোশো ভোল্টের শক খায় আর সেখানেই তার মৃত্যু হয়ে যায়। এ থেকে এটাই প্রমাণ হয় যে সাহস ভালো, দুঃসাহস ভালো নয়। তাই অবশ্যই সেলফি তোলার আগে সাবধানতা অবলম্বন করবেন। নাম্বার নাইন, মেবেলিন সম্পর্কে তো প্রায় সব মেয়েরাই জানে, এটি একটি বিখ্যাত মেকআপ ব্র্যান্ড। কিন্তু আপনি জানেন কি মেবেলিন কোম্পানির আসল প্রতিষ্ঠাতা কে? এতদিন সবাই জেনে আসছে মেবেলিন কোম্পানির জনক হচ্ছে থমাস লাইলি উইলিয়ামস। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে এই কোম্পানি অর্থাৎ এই প্রোডাক্টের আসল প্রতিষ্ঠাতা হচ্ছে তার বোন মেবেল I Williams. একদিন দেখতে পায় তার বোন Vaseline jelly, coal dust, burn cork অ্যাশেসের একটি মিশ্রণ তৈরি করে। মেবেল এই মিশ্রণ তৈরি করেছিল আইব্রো তৈরি করার জন্য, কারণ তার কাছে চোখে দেওয়ার মতো কোনো প্রোডাক্ট ছিল না। কেন ছিল না সেটি হচ্ছে একটি দুর্ঘটনায় মেবেলের চোখের পাপড়ি আর ভ্রু জ্বলে গিয়েছিল। যাতে করে নিজের অদ্ভুত চেহারাকে পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে নেওয়ার জন্য সে একটি মেকআপ রেসিপি বানিয়ে ফেলে, যা দেখে উইলিয়ামসের মাথায় একটি আইডিয়া চলে আসে। সে চিন্তা করে এমন রেসিপির সাহায্যে একটি কোম্পানি তৈরি করা যায় যেখানে সব ধরনের মেকআপ প্রোডাক্ট থাকবে, আর মেবেলের নামানুসারে সেই কোম্পানির নাম হয় মেবেলিন। নাম্বার টেন, টিনা বেটি নামের এই মহিলাকে দুই হাজার চোদ্দ সালে ডাক্তাররা জানায় তার লেভেল টু ক্যান্সার, যার কারণে তার নাককে সারা জীবনের জন্য কেটে ফেলে দিতে হবে। নাক কেটে ফেলার কারণে সে নিজেকে নিয়ে খুবই দুশ্চিন্তায় ভুগছিল। তাকে তার পরিবারের মানুষ কিভাবে গ্রহণ করবে আর আশেপাশের মানুষই বা কিভাবে করবে, এই কথা চিন্তা করে সে সবসময় মাস্ক পরে থাকতো, নতুবা আর্টিফিশিয়াল নাক লাগিয়ে রাখতো। কিন্তু একদিন এমন হয় যে সে সিদ্ধান্ত নেয় সারা জীবনের জন্য নাক ছাড়াই চলাফেরা করবে। যেই সিদ্ধান্ত সেই কাজ। এমন অবস্থায় সে চলতে শুরু করে, আর তার এমন অবস্থা দেখে তার পরিবার, তার আর আশেপাশের মানুষ খুবই ভালোভাবে তার সাথে চলাফেরা করতে থাকে। এই বিষয়টিকে তারা খুবই ভালোভাবে নিয়েছিল। আসলে মানুষের শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে কখনোই ঠাট্টা মশকরা না করে তাকে সাপোর্ট করা উচিত। নাম্বার ইলেভেন, যদি আপনি এমন একটি জায়গায় হারিয়ে যান যেখানে আপনার জন্য খাবারের কিচ্ছু নেই আর আপনার সেই মুহূর্তে ক্ষুধায় জীবন চলে যাবে, এমন অবস্থা হলে আপনি আপনার জুতো চাবাতে পারেন। কারণ এমনটা পাওয়া গিয়েছে যে জুতোয় এমন নিউট্রিশন রয়েছে যা মানুষের জীবন বাঁচাতে পারবে। খুবই উপকারী একটি ফ্যাক্ট, বিপদে পড়লে ব্যবহার করতে পারেন।
নাম্বার টুয়েলভ, হাঙর পৃথিবীর একমাত্র প্রাণী যেই প্রাণী কখনো অসুস্থ হয় না। তার শরীর পৃথিবীর সকল রোগ জীবাণুর সাথে লড়াই করতে পারে। গবেষণা থেকে এটা জানা যায় যে তাদের ক্যান্সার পর্যন্ত ছুঁতেও পারে না। এমনটা কি আপনি আপনার জীবনেও শুনেছেন? এমনও প্রাণী আছে আমাদের সবার পরিচিত হাঙর, যার জীবনেও কোনো ধরনের রোগ হয় না। নাম্বার থার্টিন, আমরা সবাই জানি সর্বপ্রথম ক্রিকেট ম্যাচ অস্ট্রেলিয়া আর ইংল্যান্ডের মাঝে খেলা হয়েছিল, কিন্তু এর আগে উনিশশো চুয়াল্লিশ সালে আমেরিকা আর কানাডার মধ্যকার একটি ম্যাচ খেলা হয়েছিল, যেটি যে কোনো খেলার সর্বপ্রথম ইন্টারন্যাশনাল ম্যাচ ছিল। কি আপনার এতদিনের জানা বিষয়টি আজকে ভুল প্রমাণিত হয়ে গেল? নাম্বার ফোরটিন, চলুন পরিচিত হয়ে নি এমন একজন চোরের সাথে যে নিজের ছবি পুলিশকে পাঠিয়েছিল। আপনি ঠিকই শুনেছেন, এই অপরাধী নিজের অ্যারেস্ট ওয়ারেন্টে লাগানো ছবি দেখে খুবই রেগে যায়, যাতে করে নিজের একটি সুন্দর ছবি পুলিশকে মেসেজ করেছিল। তার মানে হচ্ছে এই ব্যক্তি নিজের অ্যারেস্ট ওয়ারেন্টকে কোনো ইনভাইটেশন কার্ড ভেবে বসেছিল। কি অদ্ভুত চোর রে বাবা। নাম্বার ফিফটিন, এমন একটি মাছ রয়েছে যেটি মানুষের সাথে সাথে কুমিরকেও খেয়ে ফেলতে পারে, সেটি হচ্ছে টাইগার ফিশ, যেটিকে বেশিরভাগ আফ্রিকাতেই পাওয়া যায়, যেটিকে অন্যান্য মাছ থেকে অনেক বেশি ভয়ঙ্কর এবং শক্তিশালী মনে করা হয়। এটি মিঠা পানির সবচেয়ে বড় মাছের মধ্যে একটি। এই মাছের দাঁত প্রায় এক ইঞ্চি পর্যন্ত বড় হতে পারে, যা একটি কুমিরকে সহজেই খেয়ে ফেলার জন্য যথেষ্ট। ভিডিওতে দেখতে পাওয়া ফ্যাক্টগুলোর মাধ্যমে আমি আশা করি আপনাদের নতুন অনেক কিছু সম্পর্কে জানাতে পেরেছি। ভিডিওর কোন ফ্যাক্টটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।